আজকে এক বড় ভাইয়ের ফোন কলে হোম সার্ভিসের একটি চুলার কাজে আসছি। এই চুলাতে কি সমস্যা ছিল এই দেখুন, চুলার এখানে এলবো ভেঙে গেছে বা এটা দুর্বল হয়ে গেছে, যার কারণে এখানে আগুন জ্বলে। এই সমস্যা সমাধানের জন্য আমরা এখানে আসছি। আজকের এই সমস্যা সমাধান করব। এখানে দুইটা কাজ করা যায়, এক হলো যে নতুন এলবো লাগিয়ে দেওয়া যায়, আর দ্বিতীয়ত এলবো খুলে ফেলে ডাইরেক্ট এই পাইপটি এখানে ক্লাম ক্লামের সাহায্যে আটকিয়ে দেওয়া। আমি এখানে এলবো বাতিল করে এই পাইপটি ডাইরেক্ট এখানে লাগিয়ে দেব, তাহলে সবচেয়ে নিরাপদ। এলবোটা আমরা কেন ইউজ করি এগুলো অন্য অন্য ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। এই পাইপ খুবই শক্ত এবং ভালো মানের পাইপ। এলবো অনেক সময় এই পাইপের চাপেও এলবো ভেঙে যায়। প্রথমেই ক্লামটি খুলি। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। আমি একজন স্টুডেন্ট নিয়ে হোম সার্ভিসের কাজে বের হয়েছি। ফ্রিজের কাজ, চুলার কাজ, ওয়ার্কশপে প্রচুর কাজ জমে গেছে। এই দেখুন এলবোর যে বাকি অংশটুকু আছে এইটুকু আমি এখান থেকে খুলে নিচ্ছি। এখানে নতুন একটি ক্লাম আমরা লাগাবো, যেহেতু এই ক্লামটি পুরাতন হয়ে গেছে। দাও।
দাদু কই গেছে? মেডিকেল। বাপে তো
যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত চুলা আছে, পাশাপাশি হোম সার্ভিসের কাজ করি। আপনারা সহজেই দক্ষতা অর্জন করতে পারবেন। কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। পড়ালেখার পাশাপাশি যে কোনো চাকরির পাশাপাশি আপনি চাইলে এরকম কর্মমুখী কাজ শিখে এক্সট্রা ইনকাম করতে পারেন। কর্মমুখী কাজ শিখলে কখনোই বসে থাকতে হয় না অথবা টাকা পয়সার অভাব হয় না। আপনি যদি বহুমুখী কাজ জানা থাকে, কোনো না কোনো কাজ সবসময় আপনার কাছে থাকবে, আপনি করতে পারবেন। অন্য অন্য ব্যবসা, চাকরির পাশাপাশি স্টুডেন্ট অবস্থায় এই কাজ করা যায়।
কাকি মেডিকেল গেছে, আশা গেছে।
অনেক সময় এই ছোট্ট ক্লামটি লাগানোর জন্যে আমাদের অনেক হিমশিম খেতে হয়। এক কথাই বলে দিতে পারি যে এখানে এলবো চেঞ্জ করে ক্লাম লাগিয়ে নেবেন, বাট আপনি যখন করতে যাবেন তখন নানান সমস্যার সম্মুখীন হতে পারেন।
এডি কে দেন না
এই দেখুন, আমরা ক্লামটি ভালোভাবে আটকে নিলাম।
হয় দিবি তো দিবা।
অনেকে বলতে পারেন যে আগে এখানে এলবো ছিল, বাট আপনি এখন এলবো চেঞ্জ করে ফেললেন।
হেডে বোতল হেডে আমারটা থুয়েছেন না? হ্যাঁ হ্যাঁ দিবে, হ্যাঁ দিবে দিবে
এলবো কি জন্যে ব্যবহার করি অথবা অনেক সময় কেন আমরা এলবো খুলে ফেলি, এই বিষয়ে অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা ওগুলো দেখে নেবেন।
লাইট।
আমি এখানে এলবো খুলে ডাইরেক্ট এখানে লাগিয়ে দিলাম।
ভালো
এখন দেখি চুলার কি অবস্থা। এই দেখুন, চুলা চলছে। এখানে আরেকটা কাজ করতে হবে। এই দেখুন, চুলার যে পাতিল স্ট্যান্ড আছে এটা এই জায়গায় ক্ষয় হয়ে গেছে। এই জায়গায় ক্ষয় হয়ে গেলে পাতিল নিচে চলে যায়, তখন পাতিল সরাসরি এই বার্নারের উপর চলে আসে, তখন আগুন জ্বলতে সমস্যা হয়। এই জন্যে এটা চেঞ্জ করাটা জরুরি।
লামাও,
এখানে জ্বালাই করা অথবা এখানে নতুন একটি পাতিল স্ট্যান্ড ইউজ করাটা খুবই গুরুত্বপূর্ণ।
এই যে কাকি করো খালি চুলারে দিবি আর।
পাতিল স্ট্যান্ড কখন চেঞ্জ করতে হয় অথবা কখন নষ্ট হয়ে যায় এ বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা এগুলো দেখবেন। আর নিজে সচেতন থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।